Pitupaṭṭhānaṃ puttadāro ca saṅgaho anākulā ca kammantā etaṃ maṅgalamuttamanti. মাতা পিতার সেবা করা, স্ত্রী পুত্রের ভরণ পোষণ করা, নিষ্কলঙ্ক সুন্দর কর্ম সম্পাদন করা, ইহাই উত্তম মঙ্গল। তথাগত বুদ্ধ মঙ্গল সূত্রে মানুষের তথা দেব চক্রবালের হিত মঙ্গল সম্পর্কে বলতে গিয়ে এবার বলেছেন। আমাদের ইন্দ্রবংশ ভিক্ষু কুয়াকাটা থেকে এসেছে, অত্যন্ত সুন্দরভাবে সে ধর্মদেশনা করেছে। গত বছর যখন সে চট্টগ্রামে এসেছে, সে ভালো করে কথা বলতে পারতো না বাংলা কথাগুলি, কারণ রাখাইন কথা ওখানে বেশি বলে। এই বছর সে যখন এসেছে, আমাদের থেকে অনেক সুন্দর বাংলা কথা বলতে পারে, সেগুলি শুনে আসলে ভালো লেগেছে। তো এখানে দেশনা দিবার বেশি সময় নেই। পরম শ্রদ্ধেয় গুণোত্তম ভিক্ষু সংঘকে বর্ণনা করছি এবং আজকের অনুষ্ঠানে প্রয়াত উপাসিকা আমার পরম জ্ঞাতি উপাসিকা শেফালি রানী বড়ুয়াকে পুণ্যদান করছি এবং আপনারা যারা আজকের আয়োজক এখানে এসে সাধুবাদ দিয়েছেন, অংশগ্রহণ করেছেন, আপনাদের সকলের জয় মঙ্গল কামনা করছি। শুধু দুই মিনিট একটা কথা বলবো, মাতা কি জিনিস, পিতা কি জিনিস। দুই হাজার উনিশ সালে আমি তীর্থভবন গিয়েছি। তীর্থভবন যখন গিয়েছি, ধ্যান থেকে উঠে দেখলাম আমাদের একজন বাঙালি, যিনি সাবেক একজন সচিব ছিলেন। একজন সচিব মানে তো বুঝেন, বাংলাদেশের একেবারে টপ টু বটম যাকে বলা হয় একজন সচিব। সে একবারে বজ্র আসনের সামনে শব্দ করে কান্না করতেছে, খুব শব্দ করে কান্না করতেছে। আমি তার কাছে গেলাম, জিজ্ঞাসা করলাম যে উপাসক, আপনি কেন কান্নাকাটি করছেন? তখন উপাসক বলল, ভান্তে, আমি পাপ করেছি, আমি মহাপাপ করেছি, আমি নিজেকে ক্ষমা করতে পারছি না, আমি এমন অকুশল করেছি, সে পাপের ফল, সে অকুশলের ফল আমি প্রতিনিয়ত আমাকে তাড়া দিচ্ছে, আমাকে কষ্ট দিচ্ছে। তাকে জিজ্ঞাসা করলাম, আপনি সাবেক সরকারি কর্মকর্তা, আপনার সন্তানেরা প্রতিষ্ঠিত, আপনি সমাজে প্রতিষ্ঠিত, আপনার এত কষ্ট কিসের? রোগের কষ্ট, সুখের কষ্ট, ভয়ের কষ্ট? বলছে, না ভান্তে, রোগেও কষ্ট পাচ্ছি না, সুখেও কষ্ট পাচ্ছি না, অর্থ অনাটনেও কষ্ট পাচ্ছি না, কিন্তু নিজের বিবেকের তাড়নায় কষ্ট পাচ্ছি। কেন? বলছে, ভান্তে, আজকে আমার তিনটা ছেলে, তারা একেবারে সমাজে প্রতিষ্ঠিত। আমার তিন তিনটি ছেলের থেকে ঢাকাতে তিনটি বাড়ি আছে, ভান্তে আমার নিজেরও বাড়ি আছে। দুঃখের বিষয় ভান্তে, তিনটা ছেলের একটা ছেলেও আমার সাথে থাকে না, আমার দুটি মেয়ে, একটা মেয়েও আমার সাথে থাকে না। এই বয়সের সন্তান যে আমার কাছে থাকা, এই বয়সের সন্তানদের কাছে আমাদের থাকা কত গুরুত্ব, কত প্রয়োজন, সেটা ভান্তে আমি সন্তানদের বুঝাতে পারছি না। সন্তানেরা কাছে না থাকার কষ্ট, তাদের সাথে অবস্থান না করার কষ্ট ভান্তে উপলব্ধি করছি। তো কেন আপনার সন্তানেরা আপনার সাথে থাকে না? বলছে ভান্তে, যৌবনে যখন আমি অর্থ বিত্ত সংগ্রহে মত্ত ছিলাম, আমি যখন নিজের স্ত্রী পুত্রকে নিয়ে ঢাকাতে বিলাসবহুল জীবন যাপন করছিলাম, তখন ভান্তে আমি আমার পিতার খবর রাখিনি, আমি আমার মায়ের খবর রাখিনি, আমি ভান্তে আমার পিতাকে ভরণ পোষণ দিইনি, আমি ভান্তে আমার মাকে ভরণ পোষণ দিইনি। এই যে পিতাকে আমি রক্ষণাবেক্ষণ করিনি, মাতাকে আমি রক্ষণাবেক্ষণ করিনি, তাদের ভরণ পোষণ দেইনি, তাদের যে রক্ষণাবেক্ষণ করিনি, কাম্মাস্যা তুমি কাম্মাদায়কু, আমি যে কর্মগুলি করেছি, যে পাপগুলি করেছি, আমি বৃদ্ধকালে এসে সে কর্মের ফলগুলি এখন ভোগ করছি। আমি আমার মাতা পিতাকে ভরণ পোষণ দিইনি, আমার সন্তান সন্তান সন্তানাদি আমাকেও ভরণ পোষণ দিচ্ছে না। ভান্তে আমি এখন সেই অনুশোচনায় প্রতিনিয়ত মরছি, কেন আমি পিতাকে সেবা করিনি, কেন আমি মাতাকে ভরণ পোষণ দেইনি, কেন আমি তাদের খাদ্য ভোজ্য চিকিৎসার ব্যয় বহন করিনি। উপাসক উপাসিকা মণ্ডলী, একেবারে চরম সত্য কথা। একজন সরকারি আমলার সাথে পবিত্র বুদ্ধ গয়ার মূলে এইভাবেই আমার কথোপকথন হচ্ছে। তো সেই আমলার পিতাও মারা গেছে, মাতাও মারা গেছে। দুঃখের বিষয়, কিছুদিন আগে সে আমলাও মারা গেছে, কিন্তু তার মা বাবা যেভাবে মারা গেছে, ওই আমলা তার থেকেই নিষ্কৃষ্টভাবে মারা গেছে। ওই আমলার পিতামাতা অন্যান্য সন্তান তাদেরকে দেখেছে, কিন্তু এই আমলার তিনজন উপযুক্ত সন্তান থাকা অবস্থা তার মুখানি করার জন্য, তার জল ঢালানোর জন্য একটা সন্তান অনিত্য বাসরে এসে উপস্থিত হয়নি। ওই যে বলেছে, আমরা প্রকৃতিকে যা দিই, প্রকৃতি তার ডাবল আমাদেরকে ফিরিয়ে দেয়। এটি হচ্ছে পরম সত্য। ইন্দ্রবংশ যেটা বলেছে, আসলে কথাগুলি মন দিয়ে শুনেছি। সংজ্ঞানন্দ বন্ধ যখন বলছে সংক্ষেপ করার জন্য, বলছে না বলতে বলো, তার কথাগুলি আসলে খুবই গুরুত্বপূর্ণ। একজন মা থেকেই উৎকৃষ্ট উত্তম ডাক্তার, একজন বাবা থেকে শ্রেষ্ঠ বটবৃক্ষ এই পৃথিবীতে আর নেই। সূর্য ডুবে গেলে যেমন পৃথিবী অন্ধকার, পিতা মরে গেলে একটা সন্তানের জন্য সত্যিকার অর্থে এই পৃথিবী অন্ধকার। চুলায় আগুন না জ্বাললে ভাত যেমন হবে না রান্না, মা থাকলে জীবনের রান্নাও একেবারে শেষ হয়ে যায়। সুতরাং এরকম আমলা কিন্তু আমাদের ঘরে অনেক আছে, যারা এখনো পিতাকে সেবা করে না, মাতাকে সেবা করে না, ভরণ পোষণ দেয় না। যারা এরকম আমলা আছেন তাদেরকে বলবো, মৃত্যুর পর অট্টালিকায় ভরা অষ্ট পরিষ্কার দান সঙ্গদান করে কোনো লাভ নাই। সেগুলি পিতা মাতা পাবে কিনা যথার্থ সন্দেহ রয়েছে। কারণ আপনার মা যদি স্বর্গে যায়, আপনার বাবা যদি স্বর্গে যায়, দেব ব্রহ্মকুলে যায়, তারা এই পুণ্য পাবে না। তারা যদি অসুর নিরয় কুলে যায়, তাও এই পুণ্য পাবে না। তবে পরদত্ত পেতকুলের ছয়টি পেতকুল আছে, ছয়টি বিভাগে বিভাগে ভাগ করা হয়েছে। ওই পরদত্ত পেতকুলে যদি যায়, তাহলে হয়তো আপনার মা বাবা এই পুণ্য পাবে। যে আমাদের মা বাবা যে পরদত্তগুলি পেতে হবে তার কোনো নিশ্চয়তা নাই। সুতরাং জীবিত অবস্থায় পিতাকে সেবা করা, মাতাকে সেবা করা, তাদের ভরণ পোষণ দেওয়া একান্ত কর্তব্য। আমার বড় মা শেফালি রানী বড়ুয়া, ওনাকে আপনারা দেখেছেন কিনা জানি না, উনি কিন্তু খুব সুন্দর ছিলেন, খুব সুন্দর, গায়ের রং একেবারে চন্দ্র সূর্যের মতো জুতি বের হতো তার শরীর থেকে। অনেক কর্মঠ একজন ব্যক্তি ছিলেন, অনেক পরিশ্রমী একজন ব্যক্তি ছিলেন। ওনার সন্তানেরা ওনাদের অবস্থান থেকে যতটুকু সম্ভব সেবা করেছেন, পূজা করেছেন। পরিপূর্ণ বয়সে সজ্ঞানে তিনি মৃত্যুবরণ করেছেন। একজন মানুষের জন্য এটাই পরম প্রাপ্তি। উপাসিকা শেফালি রানী বড়ুয়া তিনি যেখানে মৃত্যুবরণ করার পর প্রতিসন্ধি গ্রহণ করেছে, সেখানে গিয়ে সুখী হোক। ওনার পরিবার, ওনার সন্তান সন্তানাদি সকলের জয় মঙ্গল হোক, আপনাদের সকলের জয় মঙ্গল হোক, এই প্রত্যাশায় আমার সংক্ষিপ্ত ও আগোছালো ধর্মদেশনা এখানেই শেষ করলাম।